হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। আর আজকে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালে আপনি যদি আর্থিকভাবে স্বাধীন হতে চান এবং টাকা পয়সা চিন্তা না করে যদি জীবনটাকে উপভোগ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আমরা দুই হাজার পঁচিশ সালে কিভাবে আমাদের আর্থিক প্ল্যানিং করব এবং বাজেট করব এবং কিভাবে লাইফটাকে এনজয় করব সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি সঠিক পথে এগুচ্ছেন কিনা এইটা নিশ্চিত করুন। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, যদি আপনি আর্থিকভাবে স্বাধীন হতে চান তাহলে একের অধিক ইনকাম সোর্স তৈরি করুন। যদি আপনি শুধু জব করে থাকেন তাহলে আসলে কখনোই আপনি আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন না। আর্থিকভাবে স্বাধীন হওয়ার জন্য আপনাকে অবশ্যই একের অধিক ইনকাম সোর্স তৈরি করতে হবে। যদি চাকরি করে থাকেন তাহলে ডেফিনেটলি চাকরির সাথে সাথে আপনাকে নতুন কিছু আহ, আয়ের উৎস তৈরি করতে হবে। যেমন হতে পারে সেটা ফ্রিল্যান্সিং হতে পারে, আপনি যদি নতুন কোনো কিছু বিজনেস ইনভেস্ট করেন লাইক রিয়েল এস্টেট বিজনেস অথবা মিউচুয়াল ফান্ড কিনা বা শেয়ার মার্কেট ইনভেস্ট করা অথবা অন্য কোনো বিজনেস যেটা আপনি বুঝেন, জেনে বুঝে ইনভেস্ট করা। মোট কথা হচ্ছে আপনি যদি আর্থিকভাবে স্বাধীন হতে চান তাহলে আপনাকে একের অধিক ইনকাম সোর্স তৈরি করতে হবে। তো সঠিকভাবে পরিকল্পনা করুন এবং একের অধিক আয়ের উৎস করার চেষ্টা করুন। নাম্বার দুই, বিনিয়োগের দক্ষতা অর্জন করা। আমাদের মধ্যে বিনিয়োগ নিয়ে এক ধরনের ভীতি কাজ করে। এই ভীতিটা হচ্ছে আমাদের ল্যাক অফ নলেজ। আমরা আসলে জানি না কিভাবে ইনভেস্ট করতে হবে। তো ইনভেস্টিং সম্পর্কে জানা হচ্ছে এটা আপনার জন্য মোস্ট এসেনশিয়াল। তো আপনি যদি আরো বিকল্প আয়ের উৎস তৈরি করতে চান তাহলে ডেফিনেটলি আপনাকে নতুনভাবে বিনিয়োগ শিখতে হবে এবং কোথায় কিভাবে বিনিয়োগ করবেন, হতে পারে সেটা শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা অনলাইন ক্রিপ্টোকারেন্সি, এইসব বিষয়গুলো নিয়ে আপনাকে অনেক পড়াশোনা করতে হবে এবং নতুন নতুন জ্ঞান আহরণ করতে হবে। নাম্বার তিন, বাজেট পরিকল্পনা এবং খরচ নিয়ন্ত্রণ। আমাদের আসলে সবারই উচিত আমাদের আয়ের উৎস যেমনই হোক না কেন সেটার উপর একটি বাজেট তৈরি করা এবং আমাদের অপ্রয়োজনীয় খরচগুলোকে লাগাম টেনে কমিয়ে নিয়ে আসা। কারণ আর্থিকভাবে স্বাধীন হতে চাইলে আপনাকে ডেফিনেটলি যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেই সব খরচগুলোকে একদম কমিয়ে দিতে হবে এবং যেগুলো আপনার মোস্ট এসেনশিয়াল এবং আপনার জন্য খুবই প্রয়োজনীয় সেই সব জিনিসগুলোকে আপনি ফোকাস করতে হবে। আদারওয়াইজ আপনি কখনোই ফাইন্যান্সিয়াল গোল অ্যাচিভ করতে পারবেন না। ফাইন্যান্সিয়াল গোল অ্যাচিভ করতে হলে ডেফিনেটলি আপনাকে আপনার অপ্রয়োজনীয় খরচগুলোকে বাদ দিয়ে দিতে হবে। নাম্বার চার, আপনি যদি আর্থিকভাবে স্বাধীনতা অর্জন করতে চান তাহলে আপনি যে কাজটি ভালো পারেন সেই কাজে দক্ষতা অর্জন করতে হবে এবং আপনি নতুন নতুন স্কিল আপনার মধ্যে অ্যাডপ্ট করতে হবে। বর্তমান যুগ খুব কম্পিটিশনের যুগ, এটা আপনারা সবাই জানেন। সো বর্তমানে আসলে আপনাকে একের অধিক কাজে বা পেশায় দক্ষতা অর্জন করতে হবে, because আপনি যদি যে দক্ষতাটা পারেন এটা যদি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন এবং ধরেন একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে আপনি যদি এখন বিজনেস জব করে থাকেন, তাহলে আপনি যে কাজটা পারেন সেই কাজটা জবের থেকে আপনি অন্য কোথাও সেটা যদি এক্সপ্যান্ড করতে পারেন, লাইক ফ্রিল্যান্সিং অথবা অন্য কোনো আউটসোর্সিং এর মাধ্যমে সেই স্কিলটা যদি আপনি সেল করতে পারেন, সেটার মাধ্যমে আপনি যদি রেভিনিউ জেনারেট করতে পারেন, definitely it will be help you lot. কারণ আপনার যেটা পারেন, যে দক্ষতাটা, সেটা খরচ করে যদি আপনি নতুন একটা আয়ের উৎস তৈরি করতে পারেন, তাহলে আপনার ইনকাম বেড়ে যাবে এবং আপনি আর্থিকভাবে স্বাধীনতার পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন। আর আপনি যদি সেই দক্ষতাটা অন্য কোথাও সেল করতে না পারেন, তাহলে আপনাকে এমন কোনো দক্ষতা আপনার মধ্যে অ্যাডপ্ট করতে হবে যেই দক্ষতাটার কারণে আপনি নতুন আয়ের সম্ভাবনা দুয়ার খুলে যাবে। সো নিজেকে দক্ষ করে তুলুন এবং যদি আপনার মধ্যে দক্ষতার ঘাটতি থাকে তাহলে ডেফিনেটলি আপনাকে শিখতে হবে। তো শিখার চেষ্টা করুন। আমরা শুধু পড়াশোনা শেষ হয়ে গেলে আসলে আমাদের শেখা শেষ হয়ে যায় না। আপনি আসলে যদি কোনো কিছুতে স্কিল ডেভেলপ করতে চান তাহলে এটা বর্তমানে খুবই সহজ এবং খুবই ইজি আপনার জন্য। শুধু আপনার ইচ্ছাটাই যথেষ্ট এখানে। মানে অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়া এবং একটা স্টেবল লাইফ লিড করা আপনার জন্য খুবই ইজি হবে। নাম্বার পাঁচ, নিজস্ব ব্র্যান্ড এবং নেটওয়ার্ক তৈরি করুন। আপনাকে অনলাইনে নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করতে হবে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করতে হবে। আপনি যে কাজটা পারেন এবং যেই কাজে দক্ষ সবাইকে জানিয়ে দিন আপনি সেই কাজটা পারেন, তাহলে আপনার উপরে সবার একটা ফেথ আসবে এবং যখন কারো কোনো প্রয়োজন হবে তখন আপনাকেই তারা খুঁজে নেবে। সো নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করার চেষ্টা করুন এবং আপনার যে জ্ঞান বা দক্ষতাটা আছে সেটা সবার সাথে নেটওয়ার্কিং এর মাধ্যমে জানিয়ে, তাহলে দেখা যাবে আপনার নতুন কোনো একটা আয়ের অপরচুনিটি ক্রিয়েট হবে এবং আপনার আয়ের উৎস বেড়ে যাবে। আর্থিকভাবে স্বাধীন হতে হলে অবশ্যই আপনাকে নতুন আয়ের উৎস তৈরি করতে হবে। সো আয়ের উৎস তৈরি করা ছাড়া এর বিকল্প কোনো ওয়ে নাই। ও আর্থিকভাবে স্বাধীন হওয়ার জন্য আপনাকে নতুন আয়ের উৎস তৈরি করতে হবে এবং এটা করার জন্য যা যা করা দরকার তা করতে হবে। তো আশা করি এই ভিডিওটি আপনার জন্য কিছুটা হলেও হেল্পফুল হয়েছে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।